আসসালামু আলাইকুম viewers, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এনাদের আরেকটা কম দামি গুলতির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকদিন ধরে আসলে ভিডিও নিয়ে আসা হয় না বেশ কিছু ব্যস্ততার জন্য। তো আমার হাতে আজকে যে গুলতিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ছোট একটা গুলতি। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম CR7 একটা গুলতিটা, CR7 সব থেকে ছোটো মডেলের গুলতি হলো স্টেনলেস স্টিলের ভিতরে। কিন্তু বর্তমানে আমার স্টকে ফাইবার বডির একটা গুলতি চলে আসছে। এটা হলো আপনার ফাইবার বডি, স্বচ্ছ ফাইবার, প্লাস্টিক বডি বলতে পারেন। এটা অনেক ছোট গুলতি। দেখেন আমি আপনাদেরকে হাতের সাথে কম্পেয়ার করে দেখাই, হাতের তালুরও অর্ধেক, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার মোটামুটি 5.5 অথবা 6 সেন্টিমিটার একটা গুলতি। এটা মোস্ট পপুলার একটা গুলতি এবং অনেক ছোট। আর এই গুলতির কিন্তু বেশ কয়েকটা বিশেষত্ব আছে। চলুন আপনাদের এই ব্যাক ক্যামেরার মাধ্যমে আমি বিস্তারিত বলার চেষ্টা করি। এটা হলো গুলতির অরিজিনাল লুক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। গুলতিটা কিন্তু আপনার কোনো এক্সট্রা নাট নাই, আর এটা না থাকার জন্য একটা বিশেষ সুবিধা পাচ্ছেন, সেটা আমি আপনাদেরকে বলবো। গুলতিতে মূলত রাবার নষ্ট হয় বেশ কয়েকটা কারণে। একটা হলো এক্সট্রা টার্গেট পয়েন্ট অথবা বাইরে নাটের জন্য। এই গুলতিতে কিন্তু আপনার দেখেন একটা ক্লিপ দিয়ে আটকানো আছে, এটা রাবারের ক্লিপ। অনেকে বলবেন যে ভাই এটা যদি ছুটে যায়, তো তাদের উদ্দেশ্যে বলি ভাই এটা ছোটার কোনো পসিবিলিটি নাই, কোনো সম্ভাবনাই নাই। কারণ এটা এমনভাবে বানানো, রাবার দিয়ে রাবার আটকে ধরা আছে, ঠিক আছে। আপনার যতই টানেন না কেন এখান থেকে কখনো ছুটে আসবে না। আর এটা যেহেতু খুবই মসৃণ এবং ফিনিশিংয়ের একটা গুলতি, সেহেতু এটাতে এক্সট্রা রাবার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। গুলতিটা পাচ্ছেন মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকায় এই ফাইবার বডি গুলতিটা আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা অর্ডার করতে হলে আপনাদের কুরিয়ার খরচ 150 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে আমার বিকাশ অথবা নগদে। আর যাদের আসলে আমাকে নিয়ে ডাউট থাকবে, কনফিউশন থাকবে, তারা আমার Facebook page Bd slingshot king এবং ইউটিউব চ্যানেল BD slingshot king এর কমিউনিটি পোস্টগুলো ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজ দেখে যদি আমাকে ট্রাস্টেবল মনে হয় তো আমাকে অর্ডার করবেন, আর যদি বিশ্বাসযোগ্য মনে না হয় কোনো সমস্যা নাই। তবে এরকম নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা যাক, এটাতে বেশ কিছু শ্যুট ভিডিও করবো আমি। আমার এখান থেকে অ্যাবাউট 30 ফিট দূরে আমি একটা বোতল রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো চলুন ওটাতে কিছু শ্যুট করে দেখাই। অনেকে বলেন যে ভাই এত কম দামের গুলতিতে শ্যুট হবে না বা টার্গেট হবে না, কারণ এটাতে তো ভাই এক্সট্রা টার্গেট পয়েন্ট নাই, বা এক্সট্রা টার্গেট পয়েন্ট বা লেজার লাইট ছাড়া তো শুটিং হয় না। তো তাদের উদ্দেশ্যে আমি বলি ভাই ওগুলো ছাড়াও হয়, ওগুলো কোনো প্রয়োজন হয় না। জাস্ট বেশ কিছু নিয়ম আছে, যদি আপনারা নিয়মগুলো ফলো করেন, নিয়মগুলো অনুসরণ করেন, তাহলে আপনারা একজন দক্ষ শুটার হয়ে উঠতে পারবেন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো 6.35 মিলিমিটারের অ্যামো বলগুলো, তো আমি এটা দিয়ে শ্যুট করব। তো চলুন দেখা যাক। আসলে যারা মনে করেন যে এক্সট্রা টার্গেট পয়েন্টের প্রয়োজন বা লেজার লাইটের প্রয়োজন, তাদের ধারণা সম্পূর্ণ ভুল। কারণ গুলতির কোনো এক্সট্রা লেজার লাইট বা টার্গেট পয়েন্টের প্রয়োজন হয় না। বেশ কিছু নিয়ম আছে, যে যে অ্যাঙ্গেলে শ্যুট করেন সেই অ্যাঙ্গেলের বেশ কিছু রুলস আছে। রুলসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজেই আপনারা দক্ষ শুটার হতে পারবেন। দেখেন আমি দুইটা শ্যুট করছি, দুইটাই আলহামদুলিল্লাহ লাগছে।
আবারও বলি, যাদের এরকম গুলতি প্রয়োজন, এইরকম প্লাস আরও বিভিন্ন মডেলের গুলতি প্রয়োজন, আমার কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেটা পছন্দ, যার যে গুলতিটা পছন্দ, তারা সেই গুলতিটা অর্ডার করতে পারবেন শুধুমাত্র কুরিয়ার খরচ 150 টাকা অগ্রিম পেমেন্ট করার মাধ্যমে। এটা মিস। আর যাদের এরকম শুটিং ভিডিও ভালো লাগে বা দেখতে ইচ্ছুক, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের কোনো ভিডিও মিস না হয়। আসলে অতিরিক্ত ভিডিও না করি, যারা বিশ্বাস করেন না মূলত তাদের উদ্দেশ্যে এই ভিডিও। এটা কম দামি হলেও এটা কিন্তু অনেক হ্যাভি, দেখতে পাচ্ছেন এটা ফাইবার বডি, অনেক মজবুত, এগুলো হার্ড ফাইবার, ঠিক আছে। আর এটাতে বডিতে আঘাত লাগার কোনো সম্ভাবনাই নাই, বডিতে আঘাত লাগলেও ইনশাল্লাহ কিছু হবে না। কম দামের ভিতরে বেস্ট একটা গুলতি, যাদের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যাদের প্রয়োজন অবশ্যই অর্ডার করবেন দ্রুত। Thank you.